একটা সরকারি বিল্ডিং আছে, লাল ইটের বিল্ডিং, এবং ওখানে ওনাদের অফিস টফিস। তা আমি ওদিকে যেতাম না, আমি খালি জাস্ট ডাক্তারির যে জায়গাটুকু ওখানে কিছুক্ষণ কাজ করতাম। তখন আমার বয়স আজকের থেকে অনেক কম, 35 বছর তো কম। কাজেই সেই সময় এটা তো অন করাই। যাই হোক, যে কথাটি বলছিলাম যে ওখানে থেকে প্রবীণ হিতৈষী সংঘ এবং ওনাদের বিভিন্ন প্রোগ্রাম ছিল। এর বাইরে আমি ঢাকা ময়মনসিংহের যাতায়াতে এটা 79 সনের পর থেকেই দেখতাম মুকুল ভাইয়ের একটা প্রোগ্রাম, বয়স্ক পুনর্বাসন কেন্দ্র, হুতাপাড়ার ডিসেম্বর জেনারেল অ্যাসেম্বলিতে এটা গৃহীত হয় যে 1 অক্টোবর সারা পৃথিবীব্যাপী এটা প্রবীণদের জন্য একটা দিবস, জাস্ট ফর অ্যাওয়ারনেস, তাদের রাইটস অ্যান্ড প্রিভিলেজ কিভাবে এস্টাবলিশ করা যায়, টেক কেয়ার করা যায়, জাতিসংঘে ঘোষিত একটি দিবস। এটা 14 ডিসেম্বর 1990 এটা অ্যাডপ্ট হয়েছে অ্যাসেম্বলিতে, এবং ফ্রম 91, এই জন্য ওনারা বলেছে 35 বছর, সেই হিসাবে আজকে 35তম বার্ষিকী আর কি। আর এই সংগঠনের আজকে 15তম বার্ষিকী। এটার পরবর্তীতে রাইটস অ্যান্ড প্রিভিলেজ নিয়ে WHO মানে আপনার ইউনাইটেড নেশনসের এটা একটা ডিরেক্টরেট আছে, এবং ওনারা 2002 সনে একটা ডিক্লারেশনও আছে, যেটার মধ্যে সব দেশ সই করে নাই, 81 কান্ট্রিজ সিগনেচার করেছে রাইটস অ্যান্ড প্রিভিলেজ নিয়ে। এটা ঠিক যে গ্র্যাজুয়ালি Bangladesh এর যদি আপনি পপুলেশনের ডেমোগ্রাফি দেখেন, আগে আমাদের দেশের গড় আয়ু, আমরা যখন মেডিকেল স্টুডেন্ট ছিলাম 78, 9 বা 80-র আগে, তখন আপনার আমাদের দেশের মানুষের গড় আয়ু ছিল 47। আর এখন আলহামদুলিল্লাহ by the grace of Almighty as well as মানুষের সব বিভিন্ন সময়ে বিভিন্ন মানুষের চেষ্টা এবং সার্বিক অ্যাওয়ারনেস বাড়ার কারণে it went up to 67 and 73। তো এখন পপুলেশন, এই যে এইজিং পপুলেশন, এইজিং পপুলেশনের জন্য আপনি 59-এর পরে অথবা ইউনিভার্সিটির টিচার অথবা জাজ সাহেবদের জন্য 65, 67-এর পরে আপনি বলতেছেন যে আপনার আর প্রয়োজন নাই।
দেশের মাননীয় প্রধান উপদেষ্টার বয়স কত যদি চিন্তা করি আমরা, যে আমাদের জমিরুদ্দিন সরকার সাহেব one of the senior most lawyer in this country, and he is also practicing lawyer, it is 90 plus. কাজেই মানুষকে যখন আমরা বলে দেই যে আপনার আর প্রয়োজন নাই, আমরা কিন্তু চিন্তা করি না তার মনোজগতে কি পরিবর্তনটা আসে। যে মানুষটি সকালবেলা উঠে তার অফিসে যেত, কাজ করত, হঠাৎ করে বলতেছি henceforth you are no more required. এই যে আপনি একটা মানুষকে, যারা ফিজিক্যালি ইল তাদের কথা আলাদা, মোস্ট অফ the people কিন্তু কেপেবল থাকে। কেপেবল মানুষগুলোকে যখন আপনি বলে বা আমরা বলে দেই বা সমাজ বলে দেয় আপনার প্রয়োজনীয়তা তেমন নাই, আপনি আর কালকে থেকে অফিসে আসতে পারবেন না, you are no more. এবং কি ফানি থিং, ওনার জুনিয়রই যে ওনাকে রিপ্লেস করতেছে, আগের দিন স্যার বলেছে অথবা বসতেছে, বিন্দু মাত্র রেসপেক্ট অনেক প্রদর্শন করে না, যেটি মানুষকে ভেতর থেকে মানুষকে মানে মানুষ এমনি ফিজিক্যালি মারা যায়, কিন্তু মানুষকে যদি মানসিকভাবে আপনি মেরে ফেলেন, তাহলে এই যে এল্ডারলি পিপুল, আপনারা তো কথাই বলেন যে এইবার আমি আপনাকে বলি, এবারের থিমটা আমার কাছে খুব পছন্দ হয়েছে। এবারে কিন্তু WHO প্রত্যেক মানে একটা UN headquarter all the time একটা করে থিম দেয়। এবারের থিমটা তারা ইংরেজিতে করেছে, older person driving local and global actions, local and global actions, our aspirations, our wellbeing and our rights. Older person সম্পর্কে এটা বলতেছে। এইটাকে যদি আপনি বাংলা করেন, বাংলায় কি আসছে? স্থানীয় ও বৈশ্বিক কর্মকাণ্ডের চালিকা শক্তি বয়স্ক ব্যক্তিরা। Should we believe in this item? আজকের যে প্রেক্ষাপট গত 14 মাস যাবৎ Bangladesh এ চলতেছে, আদৌ বয়স্ক মানুষের বা মুরব্বীদের স্পেস আছে কোথাও মত প্রকাশের? আমাদের আকাঙ্ক্ষা, আমাদের মঙ্গল, আমাদের অধিকার, এটা হচ্ছে পরের লাইনটুকু। এখন কথা হচ্ছে যে কেউ যদি মনে করেন জন্ম থেকে আপনি doctor Mohammad Yunus, that's wrong.
কারণ জন্মর পরবর্তীতে তারপরে আস্তে আস্তে অনেকটা 5টা স্টেজ পার হয়ে আপনি এই স্টেজে এসছেন। কাজে আমরা বলতে, আমি যেটা বলার জন্য আজকে কথাটা বললাম, এই যে আপনার স্থানীয় অর্থাৎ Bangladesh এবং বাইরের আমাদের দেশের ভালো মন্দ এভরিথিং, এটার চালিকা শক্তির পিছনে the elder population, that is 60+ আপনি বলেন, আফ্রিকানরা বলে 50 বছরের বেশি হলেই তারা এল্ডারলি পিপল, আর অন্যদের জন্য বলা হয় যে এটি 60-65, এবং 60-65-এর পরে 74 পর্যন্ত একটা গ্রুপ, 75 থেকে 84 পর্যন্ত একটা গ্রুপ, 85 অনওয়ার্ডস অ্যানাদার গ্রুপ। মানে বয়স্ক মানুষের মধ্যেও তিনটা গ্রুপ আছে, 3 টায়ার আছে। এখন যে কথাগুলো এখানে এসছে, আমাদের চিন্তা ভাবনা যে 47 আমাদের জন্ম গড়ায়ু ছিল, আমরা কিন্তু ওই চিন্তাতেই আছি। আমাদের প্ল্যানার যারা আছে তারা ওই চিন্তার মধ্যেই রয়ে গেছে। এই গ্রুপ অফ পপুলেশন 2100 সনে যায়া 2.7 বিলিয়ন হবে। ইউএন আপনার প্রজেকশন হচ্ছে 2100 সনে 2.7 বিলিয়ন পপুলেশন হবে, যাদের বয়স থাকবে আপনার 65 এন্ড অ্যাবাভ। তাইলে আজকে বিশ্বে 25-এ যদি আপনি চিন্তা না করেন, how you are going to accommodate all this people? আপনার দেশেও তো কিছু হবে। এটা পৃথিবীর উন্নয়নশীল দেশ বা উন্নত দেশের কথা বাদ দেন, আপনি যে এখন যেই দেশে আছেন এই দেশের পপুলেশন এখন 67 ফর মেল এবং 71 বা 72 ফর ফিমেল। এই যে একটি সিচুয়েশন, এই এজিং পপুলেশনকে আপনি কিভাবে ক্যাটার করবেন? দাদা যে কথাটি বলেছে এটা তো চরম সত্য কথা। ঢাকা মেডিকেল কলেজে যদি আমরা যাই, ঢাকা মেডিকেল কলেজে আপনাকে টিকিট কাটতে হবে ওই কুস্তি করে, আর ওপিডির টিকিট কাটতে হলে বা ইমার্জেন্সিতে যেতে হলে you are taking ticket from the same counter, যেখানে 12 বছর 15 বছরের অসুস্থ মানুষটাও আছে, যেখানে একজন 70 বছরের বয়স্ক মানুষ আছে যে লাঠি হাতে দিয়ে চলতেছে। তাকে হেল্প করার জন্য আদৌ কি সমাজ বা ওই প্রতিষ্ঠান এমনকি কোনো সিস্টেম ডেভেলপ করেছে? কিন্তু আপনি যদি যারা আমরা যে স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রির কথা বলি, যেটার কথা উনি বললেন যে নামার পর যখন দেখলেন যে তোমার চেহারার দিকে চায় বলল যে তুমি তো সিনিয়র সিটিজেন, তোমার টিকিট লাগবে না অথবা তোমার টিকিট রিডিউস প্রাইসে আছে। তাহলে Bangladesh এ যে এই যে পপুলেশন, এই পপুলেশনের তাহলে তাদের যে রাইটস এন্ড প্রিভিলেজ, সেইটা যদি আজকের প্রজন্ম, এখানে অনেক ইয়ং মানুষ আছেন, আমিও তো আপনাদের মতো, এনারা সবাই আপনাদের মতো ইয়ং ছিলাম, এবং আপনাদের এই বয়সটা কালকে কিন্তু একদিন করে বেড়ে যাবে। আদৌ কি চিন্তা করেছেন উপদেষ্টারা, যাদের বয়স তরুণ আর যারা বয়স্ক? তরুণরা যে ভাষায় কথা বলেন, এই ভাষায় কথা বলার শক্তি কালকের দিন আপনার নাও থাকতে পারে, থাকবে না। কিন্তু আপনাদের কথা বলার সময় মনে হয় যে আপনারা বোধহয় এটা ধরেই নিয়েছেন যে আপনাদের বয়সটাকে আপনারা ধরে রাখবেন, কিন্তু না ভাই, নেচার তার নিজস্ব গতিতে চলবে এবং আপনার বয়স আপনি কারো বয়স কেউ ধরে রাখতে পারবেন না। গলার স্বর আজকে যা আছে আমারটাও কালকে থাকবে না, আপনারটাও থাকবে না। কাজেই আজকে আমরা যা করব এটি মনে রাখতে হবে। ময়মনসিংহে একটা মানে তো অ্যাকচুয়ালি ময়মনসিংহে আমি বড় টড় হয়েছি, তো জন্ম আমার ওখানে। ময়মনসিংহ বলে কি জানেন, কারোর জন্য গর্ত খুললে বলে কি নিজের পাও ভাঙবো। মানে মানুষের খারাপ চিন্তা করে যদি আপনি কিছু করেন তাহলে ওটা প্রথম আপনাকে এফেক্ট করবে। এটা হলো মেইন মুদ্রা কথা আর কি। কাজেই আমাদের আজকের যে প্রবীণ দিবসের প্রতিপাদ্য, এটা যদি আমরা চিন্তা করি তাইলে দি জেনারেশনস, এই জেনারেশন জেড বলেন আর পরবর্তী যে জেনারেশনগুলো আছে up to doctor Mohammad Yunus sir পর্যন্ত, এই সব জেনারেশনের যদি সম্মিলন না ঘটাতে পারেন, আইডিয়াস এবং থটসের মধ্যে যদি সমন্বয় না আনতে পারেন, you will not survive, you will not survive. এবং যে জাতি তার উত্তরাধিকারকে সম্মান করে না, সে জাতি পৃথিবীতে টিকে থাকে না। এই জিনিসটা মনে রাখতে হবে। এবং আমরা যদি মনে করি আজকেই Bangladesh, তাহলে হলো না। আপনাকে মনে রাখতে হবে 47-এর স্বাধীনতার পর অনেক মানুষের জন্য জিন্দাবাদ বলেছিল এই দেশের মানুষ, সেই দলও নাই, সেই মানুষও নাই। 71-এর পরেও অনেক কিছু হয়েছিল, কিচ্ছু বলতে চাই না, কিন্তু তাদের অবস্থান কোথায় আজকে দেখেন। 24কে যারা নতুনভাবে প্রজেক্ট করার চিন্তা ভাবনা করেন, আপনি যদি 47 আর 71 থেকে শিক্ষা না নেন, 90কে মনে না রাখেন, 75কেও মনে না রাখেন, তাহলে 24কেও আপনি সত্যিকার অর্থে যেরকম ভাবে উদ্ভাসিত করতে চাচ্ছেন উদ্ভাসিত করতে পারবেন না। আর মনে রাখবেন, নেচার তার নিজস্ব গতি। একটা অঙ্কে একটা এক্লিপস একটা কথা আছে, এটা চড়াই আছে, উতরাই আছে, এটা গ্রাফিক্যাল ডাউন হিল আছে।
এটাকে আপনার মেনে নিতেই হবে। এই যে আমরা বলি বৈষয়িক পরিবর্তন, বলা হয় Bangladesh এর এত পার্সেন্ট জায়গা তলিয়ে যাবে, এত পার্সেন্ট জায়গা আবার নতুন করে উঠবে। আপনি দেখেন তো 2 দিনের বৃষ্টি হয় না, এখনো 2 দিন হয় নাই। গতকালকে আর আজকে রাত্রের বৃষ্টি, গত রাত্র এবং আজকে রাত্রের বৃষ্টি, ঢাকা শহরের অনেক মানুষের বাসায় কোমর এবং হাঁটু পর্যন্ত পানি, অনেক রাস্তাঘাট তলিয়ে আছে, সার্ভিস টোটালি ডিসরাপ্টেড হয়েছে। এটি কি আগে হতো? আমরা সব সময় বলি drainage system, drainage system. Yes, drainage system is a problem, আমাদের habit is a problem, but till then এই যে জিনিসটা মনে রাখতে হবে। আপনারা বলেন যে ওদিকে মাটির তলে অমুকটা পাওয়া যায়, তমুকটা পাওয়া যায়, সেন বংশরা যদি এখন মাটি খুললে প্রত্নতাত্ত্বিক নিদর্শন বের করতে পারেন, কিছুদিন পরে আমাদেরকে 100 বছর পরে যে প্রত্নতত্ত্বের জন্য অন্য মানুষ আমাদের নেক্সট জেনারেশন খুঁজবে না, তার কি নিশ্চয়তা আছে? কাজেই সবসময় আমাদের চিন্তা ভাবনা করতে হবে what is best for today, what is best for next day. এবং এই সমাজটা খালি শুধু আমার না, এই সমাজটা আমাদের। এই আমাদের চিন্তা ভাবনা যদি না আসে তাহলে আপনি ইনক্লুসিভনেস থাকবে না। আর ইনক্লুসিভনেস যদি আপনার মধ্যে না থাকে তাহলে আপনি কিছুদিনের জন্য চলতে পারেন, সাস্টেইনেবল হবেন না। থার্ড জেন্ডার, তাদেরকে যদি আমরা আজকে পুনর্বাসন চিন্তা করি, তাহলে আপনি যদি তাদেরকে হেট করেন তাহলে ইন the long run আপনি কিন্তু সমাজে বিশৃঙ্খলা তৈরি করবেন। এবং আজকে যদি মনে করেন এইজিং পপুলেশনের বুদ্ধি পরামর্শ তাদের কি প্রয়োজন, তাদের ম্যাক্সিমাম লোক কিন্তু আপনার কাছে খাবার চায় না, তারা চায় একটু সহানুভূতি, তারা চায় একটু ভালো ব্যবহার, তারা চায় একটু তাদের রোগ দুঃখ সুখ এগুলোর মধ্যে কোনো জায়গায় কোথায় যাবে, এই যে একটু বুদ্ধি পরামর্শ, তারপরে কিভাবে যাবে তার ছেলে মেয়েদেরকে সে সব বাপ মা, আমিও আমার 3টা মেয়ে আছে, আমার মেয়েরা পড়াশোনা করে আস্তে আস্তে সব যার যার মতো চলতেছে। তা আমি নিজেই বলি যে what will be the fate, আমি তাদেরকে বুঝাই। কিন্তু আমি জানি আমার বাপ মা, আমার মা আছে, আমার আব্বা মারা গেছেন, কিন্তু এটি রিয়েলিটি অল the guardian চায় তার ছেলেকে তার মেয়েকে তার চেয়ে বেশি শিক্ষিত করতে। এটি কিন্তু আমাদের অ্যাসপিরেশন, এটা সবারই, এবং এটা না থাকলে আমরা বেঁচেও থাকতে পারতাম না। কিন্তু আমাদের রাষ্ট্র যদি আজকে বয়স্ক ভাতা দেয়, আজকে যদি বিধবা ভাতা দেয়, আজকে যদি মুক্তিযোদ্ধা সেই সম্মানদেরকে একটি রেসপেক্টেবল ভাতা দেয়, তাহলে বয়স্কদের জন্য আপনার আলাদা উইন্ডো করা, আলাদা সুযোগ সুবিধা করা, এটার জন্য খালি চিন্তা দরকার।
আলমের নাকি টাকা পয়সা বাকি টাকি চাকরি টাকা নুরুজ্জামান থেকে না
এটার জন্য খুব বেশি ফিনান্সিয়াল রিসোর্স মোবিলাইজ করতে হবে, not necessary. আপনার যে লক্ষ লক্ষ কোটি বিলিয়ন বিলিয়ন যা শুনি আর কি, দেবপ্রিয় বাবু যেটি দাদা বলছে যে এ তো বিলিয়ন চলে গেছে দেশের বাইরে, অত বিলিয়নের তো দরকার নাই।
নুরুজ্জামান দেখতে যে এখন দেখার লোক
আমাদের অল্প বিলিয়ন হলে, অর্থাৎ ফিনান্সিয়াল ম্যানেজমেন্টটা যদি প্রপারলি আমরা করতে পারতাম এবং আমরা যদি প্রজেক্ট করতে পারতাম, যে আইডিয়া, যে কথাটি এখানে ওনারা বলেছেন আজকের যে স্লোগান, যে আপনার অ্যাসপিরেশনটা কি, এই এজিং পপুলেশনের যে অ্যাসপিরেশনটাকে তাদেরকে যদি আমরা অ্যাকোমোডেট করতে পারতাম, এবং সেটার জন্য খুব বেশি বাজেটেরও প্রয়োজন নাই, তাহলে কিন্তু তাদের জন্য সেবা খাতে আলাদা উইন্ডো করা, তাদের টেক কেয়ার করা এবং যে সমস্ত কথাগুলো আছে তাদের একটু রিক্রিয়েশনের ব্যবস্থা করা, এবং কোনো কোনো ক্ষেত্রে হয়তো কিছুটা ফিনান্সিয়াল সাপোর্ট প্রয়োজন, কিছু কিছু the food support বা সাপ্লিমেন্ট এগুলো প্রয়োজন আছে। কিন্তু এই লোকটাকে যখন আপনার কাছে অসুস্থ হয়ে গেল, তখন কিন্তু লোকটা আপনার উপর বার্ডেন হয়ে গেল। এই বার্ডেন হওয়ার আগে যাতে বার্ডেন না হয়, সেই জন্য যদি আমরা এখন থেকেই চেষ্টা করি বা সরকার চেষ্টা করে বা রাষ্ট্র চেষ্টা করে, তাহলে সরকারি বেসরকারি উভয় সেক্টরেই কিন্তু এই গ্রুপ অফ পিপুলের জন্য আপনি কিন্তু সুযোগ সৃষ্টি করতে পারেন। কিন্তু আমাদের মধ্যে সত্যিকার অর্থে এরকম চিন্তা ভাবনা খুব কম করা হয়েছে। কম কম করার কারণও আছে। আমরা মনে করছি 40-50 বছর হয়েছে হয়তো মারাই যাবে, এখন মনে করি 60 হয়েছে মরে যাব, এখন দেখি 70 হইলেও মরে না, 80 বছর বয়স হয়ে না।
5 তারিখে কলকাতায় যাবো এক সপ্তাহের জন্য। সমস্ত মিটিং আছে 5 তারিখ। না, এখন তোমরা চার দিন মিটিংটা সিরিয়াসলি করো, দরকার হলে আবার phone করে।
তারপরে এখন দেখতেছি Yunus sir, he can run the country at the age of 84। আলহামদুলিল্লাহ, we are grateful, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। সো আমাদের বুঝতে হবে এই যে ডেমোগ্রাফির যে চেঞ্জ, এই চেঞ্জের সাথে আমাদের মানসিকতার ডেমোগ্রাফির চেঞ্জ করতে হবে। এবং পলিটিক্যাল পার্টি হিসাবে those who are the political party aspirate করে, যারা অ্যাসপিরেন্ট যে মনে করে আজকে বিরোধী দলে আছে, দেশ শাসন করার ক্ষমতা জনগণ যদি চায় তারপরে তাদেরও কিন্তু এগুলোকে অল ক্লাসেস অফ পিপুলকে, আপনি যদি শিশুকে তার বাড়ার জন্য তাকে তার ডেভেলপমেন্টের জন্য আপনি ব্যয় করেন, মহিলাদের জন্য ব্যয় করেন, সমাজের আমাদের যে যুবক শ্রেণী তাদের শিক্ষার জন্য ব্যয় করেন, তাহলে যে মানুষগুলি এতদিন দেশকে দিয়ে গেল, দেশে বিভিন্ন সেক্টর ডেভেলপমেন্টের জন্য তারা তাদের মেধা মনন সবকিছু দিয়ে কাজ করলো, তাদেরকে at the verge of their মানে আপনার এইজ, এই সময়ে যে আমাদেরও দায়িত্ব আছে কিন্তু রাষ্ট্রের দায়িত্ব আছে তাদেরকে প্রপারলি পুনর্বাসন করা শুধু নয়, তারা প্রপারলি যাতে রেসপেক্টিভলি তাদের সমাজে থাকতে পারে, সেটা পুনর্বাসন সবসময় লাগবে, সবার জন্য লাগবে, not necessary.
ইলেকশন কমিশন ডাকতে চায়নি, ওইটারও প্রিপারেশন নেন।
দেখবেন যে 90% মানুষ নিজেরাই সেলফ সাফিসিয়েন্ট, খালি তারা একটু সাপোর্ট চায়, আর 10% হয়তো আমাদের সাপোর্ট লাগবে, যেটা পুনর্বাসন বা রিহেবিলিটেশন প্রয়োজন আছে, সেটা করতে হবে। রাষ্ট্র যদি চালাইতে হয়, রাষ্ট্র যদি গুড গভর্নেন্সের কথা হয়, রাষ্ট্র যদি ওয়েলফেয়ার স্টেট হয়, তাহলে আপনাকে তো সেই দায়িত্ব করতে হবে, সেটা অবশ্যই পালন করতে হবে। কাজে আমি মনে করি আন্তর্জাতিক প্রবীণ দিবসের এই অ্যাওয়ারনেসের যে প্রোগ্রামটা আজহার শফিক ফাউন্ডেশন করেছে, এটা this is the start. আমার মনে আরো বড় আকারে আরো বিভিন্ন মানুষ হয়তো এটার সাথে সম্পৃক্ত আছে, তাদের সবাইকে ইনভলভ করে এটা একটা মানে নিডাস হিসাবে কাজ করলো। তার পরবর্তীতে এটাকে কিভাবে আরো বড় করা যায় সে ব্যাপারে আমার মনে হয় যে যারা those who are elderly people, এবং বিশেষ করে এল্ডারলি না, those are young people, it is also their responsibility, কারণ tomorrow they will be the elder and that group. কাজেই তাদেরও দায়িত্ব থাকবে যেটাকে কিভাবে হ্যান্ডেল করা যায়, কিভাবে অ্যাকোমোডেট করা যায়, এবং সেই প্ল্যান করতে হবে। এবং পলিটিক্যাল পার্টি হিসাবে এটা Bangladesh জাতীয়তাবাদী দল ডেফিনেটলি, এই যে দেখেন প্রবীণ হিতৈষী সংঘ, এটা কিন্তু জিয়াউর রহমান স্যার আমলের করা। এখন যদি পলিটিক্স বলতে হয় তাহলে এখন বলতে হয় এটা, আমি ওই লাইনে যেতে চাই না, কিন্তু যদি এগুলো রুট খুঁজতে যান, yes you'll find this thing. এখন আমি যেটা বলতে চাই যে আমাদের এ ব্যাপারে we are very much concerned about all classes of people. We are very much concerned about all classes of people, and we need to address all these issues. আমাদের যতটুকু মানে দায়, মানে আপনার ক্যাপাসিটি আছে, ক্যাপাবিলিটি আছে এটার মধ্যে, বাট এটার মধ্যে সবার ইনভলভমেন্ট দরকার। এটা খালি রাষ্ট্র একা পারবে তাই না, এটা সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আছে, তারাও কিন্তু পারবে। যেমন মনে করেন এই যে একটা Azhar Shafiq foundation, it is their personal capability, personal initiative, এটাও কিন্তু is a small contributor in this field. কাজে এইরকম ভাবে কিন্তু আরো অনেক মানুষ আছে যাদের উৎসাহিত করা এবং সেবারকে যদি রাষ্ট্র সমন্বয় করতে পারে, সেটা ডেফিনেটলি আমার মনে হয় যে আমরা অ্যাড্রেস করতে পারবো। আর আমি আর বেশি কিছু বলতে চাই না। আমাদের বক্তব্য হচ্ছে যে যত মানে দায়িত্ব নিয়ে কাজ করার মতো পরিবেশ সৃষ্টি হবে তত ভালো হবে। দায়বদ্ধতা কাদের থাকে? যারা জনগণ কর্তৃক দায়িত্বপ্রাপ্ত হয়। কাজে সেই পরিবেশটা আমরা আশা করব যে যত দ্রুত Bangladesh এ ফেব্রুয়ারির মধ্যেই যেহেতু আসার একটা সম্ভাবনা আছে, এটাকে যাতে আর দাদা যেমন বলেছে বিদেশি না দেশি, actually we need to mean it, স্পেডকে স্পেড বলতে হবে। আমরা বলেছি, রাষ্ট্র বলেছে এবং নির্বাচন কমিশন বলেছে, ইয়েস, আমরা বুঝতে চাই যে জনগণ, এই যে আপনারা বসে আছেন, you need to choose your own people এবং you need to have the rights and privilege to choose your right people. এবং সেটা আপনি দীর্ঘ সময় করতে পারেন নাই, সেটা যত দ্রুত আসবে যত দ্রুত আসবে, তাহলে প্রধান উপদেষ্টা যেমন সাক্ষাৎকারে মেহেদী হাসানকে বলেছে না, আমার বয়স 5 বছর না 10 বছর না 25 বছর আমি জানি না, বলছি তো উনি কিন্তু সাক্ষাৎকার ভার্বাটিম বলেছে। এই সময়টা থাকবে না। There should be rules and regulation, there should be constitutional format and everybody will be under the laws of that constitution এবং we should be মানে responsible and accountable as per constitution. তখন আর এইরকম কথা বলার সুযোগ থাকবে না। এবং যখন আপনাকে কেউ দায়িত্ব দিবে, দায়বদ্ধ থাকবে, তখন আপনি অ্যাকাউন্টেবিলিটি থাকবে, দায়বদ্ধতা থাকবে, তখন চেয়ারে বসে চেয়ারের অপোজিটে থেকে ষড়যন্ত্র করার সুযোগ থাকবে না, কারণ তখন you are answerable to the people. ধন্যবাদ।
চমৎকার বলেছেন।
আপনি যে প্রশ্ন করেছেন, প্রধান উপদেষ্টার যে বক্তব্য, মেহেদী হাসানকে উনি যেটা সাক্ষাৎকার দিয়েছেন, সেটি আপনাদের মতো আমিও পত্রপত্রিকায় বা মিডিয়ার কল্যাণে কিছুটা পড়া এবং দেখার সুযোগ হয়েছে। তবে উনি বেশ কতগুলো কথা বলেছেন, অমর্ত্য সেন ওনাকে কি বলেছে বা মেহেদী হাসান যে প্রশ্ন করেছে এবং মেহেদী হাসানের প্রশ্নের প্রতি উত্তরে মাননীয় প্রধান উপদেষ্টা যেটা বলেছেন, তার মধ্যে যেটা মানুষের মধ্যে একটু, ইভেন আমার মধ্যেও এক ধরনের প্রশ্নবোধক চিহ্ন হয়েছে যে Bangladesh এর মিডিয়ায় আমরা দেখেছি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে। যদিও এ ব্যাপারে Bangladesh জাতীয়তাবাদী দল বলেছিল যে নিষিদ্ধের বিষয়টা কাকে গ্রহণ করবে বা করবে না, এটা জনগণের বিষয়, এটা কোনো অবস্থাতেই আইন আদালত অথবা সরকারি সিদ্ধান্তে যে করার যে প্রক্রিয়া, এটার সাথে বিএনপি কিন্তু সবসময় দ্বিমত পোষণ করে। বিএনপি বলেছিল জনগণ সিদ্ধান্ত নিবে কারা অন্যায় অত্যাচার করেছে। তবে বিএনপি সবসময় একটা কথা আমরা বলছি, সেটা হচ্ছে those who আর এই গণহত্যাকারী এবং এটার যারা আদেশ দিয়েছে তাদেরকে আইনের আওতায় এনে যথাযথ বিচার করা, এবং সেটি সাবেক প্রধানমন্ত্রী হোক, ওনার দলের বড় বড় নেতারা হোক, অথবা দলের অন্যান্য যে কর্মীরা আছে যারা এগুলোর সাথে, এবং সরকারি কর্মকর্তা কর্মচারী যারা অতি উৎসাহী হয়ে বিভিন্ন বাহিনীর লোক এবং অনেক সংস্থার লোক, সর্বোপরি আপনার প্রশাসন দেখেন, বিচারালয় দেখেন, অনেকে ওয়ান স্টেপ এহেড তারা অতিরিক্ত মানে আপনার করেছে, যেটি তাদের জুরিডিকশনের মধ্যে পড়ে না। কাজে তাদের বিচারের ব্যাপারে Bangladesh জাতীয়তাবাদী দল সবসময়ই সোচ্চার ছিল, এখনো আছে, এবং আমরা বিশ্বাস করি কোন অবস্থাতে গণহত্যাকারী এবং গণদুশ্মন যারা ছিল, যারা গুম করেছে, যারা মানুষকে নির্বিচারে গুলি করে হত্যা করেছে, যারা মানুষের সম্পদ লুণ্ঠন করে দেশের বাইরে নিয়ে যেয়ে দেশের সম্পদ লুণ্ঠন করে পাহাড় করেছে, তাদেরকে বিচার এবং বিচারের আওতায় আনা এবং বিচারহীনতার যে আপনার যে কালচার, যেটা আয়নাঘর বলেন, গুম বলেন, এনকাউন্টার বলেন, এগুলোর যে কথা এবং অট্টহাসি অর্থাৎ প্রতিহিংসা পরায়ণতার যে চরম পরাকাষ্ঠা ওনারা দিয়েছে, এটার বিরুদ্ধে Bangladesh জাতীয়তাবাদী দল সবসময় সোচ্চার এবং আমরা মনে করি তারা গণদুশ্মন এবং নির্বাচন কেন তাদের এই দেশের মানুষের এসে তারা নির্বিঘ্নে বিচার ছাড়া বা তাদের অনুশোচনা ছাড়া, আজকে যদি আমরা ৭১ নিয়ে এত কথা বলি, তাহলে এই ২৪-এ গত ১৫ বৎসর দেশের ভোটাধিকার চুরি, দিনের ভোট রাতে করেছে, তার জন্য তাদের অনুশোচনা হবে না, এটা তো হতে পারে না। কাজে they need to মানে আপনার কি বলে যে আনকন্ডিশনালি জনগণের কাছে ক্ষমা চাইতে হবে, যেটা জনগণ সিদ্ধান্ত নেবে ক্ষমা করবে কি করবে না। এটি ব্যক্তিগতভাবে কারো করার বিষয় আছে বলে আমি মনে করি না।
জাহিদ ভাই, সেটা হচ্ছে যে উনি যে বক্তব্যটা দিয়েছেন সেটি কিন্তু আপনি কোনো শঙ্কা দেখছেন কিনা যে আওয়ামী লীগ আবার ফিরে আসতে পারে, আগামী নির্বাচনে আবার অংশ নিতে পারে? যে বক্তব্যটা শুনে দিয়েছেন যে কোনো সময় হয়তো তাদের নিষেধাজ্ঞা উঠে যেতে পারে, ব্যাপারটা এমনটা না?
Bangladesh জাতীয়তাবাদী দল এবং গণতন্ত্রকামী শক্তির যে ঐক্য হয়েছে, এই ঐক্য কোনো অবস্থাতেই ভয়ে ভীত হলে ৫ই আগস্ট উনি পালাতেন না। উনি যদি সত্যিকার অর্থে রাজনীতিবিদ হতেন তাহলে মাঠে থেকে রাজনীতি।